আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, আমি বরাবরের মতো আপনাদের কাছে নিয়ে আসি নতুন ভিডিও, আর আজকের ভিডিওটা হবে গিফট বক্স চ্যালেঞ্জ ভিডিও। তার আগে একটা কথা বলতে চাই। তো গাইজ, গত দুই দিন আমি ভিডিও আপলোড করতে পারি নাই, যার কারণে আমি অনেক দুঃখিত। কারণ গাইজ, আমি একটু ঝামেলার মধ্যে ছিলাম, যার কারণে আমি একটুকু সময় পাই নাই যে ভিডিও বানাবো। তো গাইজ, আর দেরি না করে আমরা আর কি আমাদের নতুন ভিডিওতে চলে যাই, যে আজকের যে ভিডিওটা আছে, যেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো চ্যালেঞ্জ ভিডিও, সেটাতে চলে যাই। তো আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই আর কি। তো গাইজ চলো let's go, চলে আমরা নতুন ভিডিওতে। গাইজ চলে আসলাম আমরা আমাদের মূল ভিডিওতে। গাইজ একবারে মূল পয়েন্টে যাওয়ার আগে শুধু একটা কথা বলতে চাই, তো যারা যারা আমার ভিডিও দেখো এবং যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা, আর কমেন্ট করতে ভুলবা না যে ভিডিও কেমন হয়েছে। তো গাইজ আমরা যেহেতু গিফট চ্যালেঞ্জ ভিডিও করব, তো যার কারণে আমরা চলে যাবো আর কি গিফট বক্স যেখানে থাকে সেখানে। তো এর আগে আমি আরো দুইটা ম্যাচ স্টার্ট করছি, সেখানে কি গিফট বক্স পাই না, তারপরে আমি আবার ময়রা নিজে ব্যাগ দিয়ে চলে আসছি। তো আমরা গিফট বক্সে চলে আসলাম, একটা প্লেয়ার কিন্তু নামছে, সে কিন্তু এখানে এই লঞ্চ প্যাডে নামছে, সে কিন্তু এখানে চলে গেছে। তো আমি এখানে গিফট বক্সটা loot করবো। ভাই তোমরা একটা জিনিস খেয়াল করছো কি, দেখো মানে লুটগুলো কেমন করে মানে আকাশ থেকে উড়ে উড়ে পড়তেছে। মানে আগে তো আমরা মানে কোনো এয়ারড্রপ loot করলে এয়ারড্রপে গেলে এয়ারড্রপটা ফুল হওয়ার পরে মানে নিচে লুটগুলো থাকতো, আমরা নিচ থেকে উড়াইতাম। তো এখানে দেখো গাইস মানে লুটগুলো কেমন যেন বক্স থেকে বাইরে উপরে যায়, উপর থেকে আবার নিচে পড়তেছে। দেখো একটা জিনিস খেয়াল করো, মানে কি সুন্দর ভাই, মানে একটা অবাক করা বিষয়। তো গাইস এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক করে দেবা ভিডিওতে, আর অবশ্যই আমরা যে গান পাবো বক্স থেকে সেই গানটা নিয়েই ফুল ম্যাচ খেলার চেষ্টা করবো। তো গাইস এখানে দেখো আমাদের কিন্তু বিজন দিছে, পরে কিন্তু আমাদের এমপি ফাইভ দিয়ে দিছে, আর এখানে কিন্তু বক্স loot করা শেষ। তো গাইস আমরা কিন্তু এখন চলে যাবো এনিমি মারার উদ্দেশ্যে, এখান থেকে চলে যাবো, কারণ আমরা যেহেতু আমরা loot পেয়ে গেছি, যে loot দেওয়ার কথা সেটা কিন্তু অলরেডি আমাদেরকে দিয়েও দিছে। loot কমপ্লিট করার পরে আমরা চলে আসলাম বিমা শক্তির দিকে। তো এদিকে আমি যাচ্ছিলাম, যাওয়ার পরে আমি খেয়াল করেছিলাম যে আমি উপরের দিকে যাবো, উপরের দিকে গিয়ে আরেকটা loot নিয়ে আসবো। তো উপরের দিকে যখন যাইতে নেই তখনই আমার পাশ থেকে একটা পিলারে মার শুরু করে, আর আমি কিন্তু এখানে উপর থেকে ওয়াল মারতে পারতেছিলাম না, সমস্যা হয়েছিল, তাই আমি রিটার্ন করে ওকে ফায়ার দেই। ফায়ার দেওয়ার সাথে কিন্তু মাথায় লাগে যায়, আর আমি কিন্তু বাইসা যাই, কারণ আমার হেলথ কিন্তু বারোটা বাজিয়ে দিয়েছিল। আর একটু দেরি গেলে কিন্তু আমি মারা যেতাম, আমার চ্যালেঞ্জার চ্যালেঞ্জেরও বারোটা বাজে যেত, মানে চ্যালেঞ্জের বারোটা শেষ হয়ে যেত আর কি আমার চ্যালেঞ্জ। তো গাইজ এখানে আমরা যখন পিলার মারা শেষ করি, তারপর আমরা এই লঞ্চ প্যাড দিয়ে মানে এই যে গেইনার স্কাই বোর্ড দিয়ে আমরা চলে আসলাম হলো এখানে পিকের নিচের সাইডে। এখানে আসতে দেখি একটা প্লেয়ার মানে স্কাই বোর্ড ইউজ করতেছে। দেন আমরা এটাকে ফায়ার দিই, ফায়ার দেওয়ার পরে সে কিন্তু আবার আমাদের দিকে ব্যাক করে আসে। দেখো গাইজ সে আমাদেরকে মারার জন্য সে কিন্তু আবার ব্যাক করে আসে। তো এটা কিন্তু একটা মেয়ে ক্যারেক্টার ছিল। দেন আমরা এখানে কিন্তু তাকে মানে হেডশট দিয়ে মেরে দিই, মেরে দেওয়ার পরে তাকে লুটমুট করে আমরা এখান থেকে আবার চাই এনিমিকে মারার উদ্দেশ্যে। এই একটা কথা, সেটা হলো কি আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখবেন যে বাচ্চাদের আওয়াজ শোনা যাচ্ছে, তো বাইরে কিন্তু বাচ্চারা মানে খেলাধুলা করতেছে, আর যেহেতু আমি ফোন দিয়ে মানে ভয়েস দিই, যার কারণে তাদের রেকর্ডটা মানে তাদের ভয়েসটা শোনার নয়েজটা মানে কাটার মতো আমার কাছে কোনো অপশন নাই, আমি এটা ডিলিট করতে পারতেছি না। তো যাই হোক, নয়েজটা শোনার পরে আপনারা কিছু মনে করবেন, আমার সামান্য ভিডিওর জন্য বাচ্চাদের খেলাধুলা বন্ধ করা এটা আসলে ঠিক না, যার কারণে আমি তাদেরকে খেলতে দিই, তারা খেলুক, শব্দ করুক, মানে বাচ্চাদের তো একটা খাসিয়তই, তারা দুষ্টামি করবে, মানে একটু শব্দ সুর সুর করবে, খেলবে, এটাই তো খাসিয়ত। তো তাদেরকে এটা বন্ধ করার দরকার নাই।
আপনারা একটু ম্যানেজ করে নেবেন যারাই শুনবেন। আমার বয়সটা ইম্পর্টেন্ট, আমার বয়সটা কিন্তু ভালো বোঝা যায়। দেন এখানে বাচ্চাদের নয়েজটাও দেখবেন, তো এটা আর কি একটু ইগনোর করবেন আপনারা। বলতে বলতে আমরা চলে আসছি হলো পিকের মধ্যে, আর অলরেডি এখানে একটা প্লেয়ারকে আমি হালকা পাতলা ড্যামেজ দিই এবং সে কিন্তু পলায় যায়। তো আমি তাকে মারার উদ্দেশ্যে তার পিছনে পিছনে ঘুরি, তো সামনেই কিন্তু প্লেয়ারের পিছনে কিন্তু প্লেয়ারটা আছে, আমি কিন্তু দেখছি, খেয়াল করছি। তো এখানে কিন্তু প্লেয়ারটা খারাপ আছে, দেখা গেছে ও আমাকে এমপি ফোরটি দিয়ে মারে, আমার কিন্তু দেখো মাত্র দশ স্পিনে আমি বাইসা গেছি ভাই, মানে কপাল আমার, দশ স্পিনে ওকে আমি মেরে দিই। তোকে যাই তাকে কিন্তু মারার পরে আমরা তার থেকে লুটকুট করে নিই এবং আমি একটা সুপার মিডিয়ামের আমার ফুল হেলথ করে নিই। অলরেডি কিন্তু আমাদের কিল হয়ে গেছে তিনটা, আর আমরা কিন্তু চাইতেছি যে আমাদের এই যে মানে চ্যালেঞ্জটা আছে এটা ফুল কমপ্লিট করি। তো এখানে যে দোতলা ঘরটা আছে এখানে কিন্তু অলরেডি একটা প্লেয়ার ঢুকছে, আমি দেখছি। তো এটাকে মারার উদ্দেশ্যে কিন্তু আমি ঘরের ভিতরে যাই, এখানে গিয়ে আমি ভাবছি হয়তো সে এখানে বসা থাকবে, কিন্তু সে এখানে কিন্তু বসা নাই। তারপর গাইস আমরা তাকে খোঁজার জন্য পরে যে ওই পাশে একটা বারান্দা আছে, এই বারান্দাতে তো আসে কিন্তু তাকে এখানেও পাই না। তারপর গাইস এখানে যখন আসে তখন থেকে মেয়ে ক্যারেক্টারটা এখানে বসে আছে। তো গাইস নামটা যদি খেয়াল করো দেখতে পারবে যে প্লেয়ারটার নাম ছিল হলো এনজের পিয়া, মানে একটা মেয়ে ক্যারেক্টার ছিল, মানে একটা মেয়ে ছিল। তারপর গাইস এখানে মেরে আমরা তাকে মেরে, যেহেতু অলরেডি জুনও চলে আসলো, আমাদেরকে জুনের ভিতরে যেতে হবে, তো আমরা জুনের দিকে যাচ্ছিলাম। তো যাইতে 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 আমি পিছনে খেয়াল করি যে আমার পিছনে একটা গাড়ি আসতেছে। তো যেহেতু জোনে চলে আসছে, তো আমি তো গাড়ির দিকে ফোকাস না করে তো ভাবলাম যে আমি আগে জোনের ভিতরে যাই, পরে যাওয়ার হবে না। তো এইখানে দেখো যে প্লেয়ারটা মানে গাড়ি নিয়ে যে আসতেছে সে কিন্তু আমার পিছনে পিছনে আসতেছে, আমি কিন্তু শব্দ পেতেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন, তবে দেখো যে এই প্লেয়ারটা কিন্তু বাইক নিয়ে আসছে এদিকে, তো বাইক নিয়ে কিন্তু যাইতেছিল। তার উপর যখন আমি ফায়ার করি আমি বুঝতে পারি যে তার কাছে গাড়ি ক্যারেক্টার নাই, এবং তাকে আমি কিন্তু এখানে ফুল চাইপে ধরে রাখি এবং সে কিন্তু মারা যায়। হয়তো সে ভাবছিল যে সে গাড়ি নিয়ে চলে যাবে, তার উপর কেউ ফায়ার দিব না, যে মনে করবো যে তার কাছে গাড়ি ক্যারেক্টার আছে। আমরা স্বাভাবিকভাবে যখন গাড়ি দেখলে মনে করি যে তার কাছে গাড়ি ক্যারেক্টার আছে বলে আমরা তাকে ফায়ার দিই না। তো বিষয়টা এরকম হয় না, আমি কিন্তু তার ফায়ার দিছি আর কিন্তু গুলি গিয়ে কানেক্ট হয়েছে আর কিন্তু মারা গেছে। তো এখানে কিন্তু আমি জুনের উদ্দেশ্যে রওনা দিই, মানে এখানে ক্লক টাওয়ারের দিকে জোন পড়ছে, আপনারা খেয়ালই করতে পারতেছেন। তো সামনে কিন্তু একটা গাড়ি নিয়ে ক্লক টাওয়ারের ভিতরে কিন্তু একটা পিলার ঢুকতেছে, এটাও খেয়াল করেছেন আপনারা। তো আমি কিন্তু আস্তে আস্তে গাছের কাবার নিয়ে কিন্তু এখানে ক্লক টাওয়ারে ঢোকার চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু ডাইন পাশে একটা পিলার কিন্তু যে ট্রাক যে আছে না, ছোটো মিনি ট্রাক, এই ট্রাকগুলো নিয়ে আমার উপরে ধাক্কা দেওয়ার চেষ্টা করে, আমি তো ওয়াল দিয়ে আটকে দিই, যেন ও কিন্তু গাড়ির থেকে নামে ওরা কিন্তু আমি এখানে চাপ ধরে বডি বডি মানে বুক শট মেরে দিয়ে মেরে দিই আর কি। তো তার কাছ থেকে হালকা পাতলা যে মেডি ছিল আমি মেডি নিয়ে উপরের দিকে যাই, উপরের দিকে যাইতে দিকে একটা প্লেয়ার এখানে দাঁড়ায় রয়েছে আমাকে মারার জন্য। তো আমি একটু ব্যাক করে তাকে কিন্তু এখানে হেডশট দিয়ে দিই। এই প্লেয়ারটাকে মারার পরে গাইস আমার সাথে যা হয় আর কি, সেটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম। তো গাইস এখানে আমি ঠান্ডা মাথায় loot করতেছিলাম, দেখো হুট করে আমাকে দূর থেকে ও কিন্তু এডাব্লিউএম দিয়ে হেডশট মারা দেয়।
अरे बड़े खतरनाक लोग हैं।
মানে আমি মানে যখন ও আমাকে হেডশট দেয় আমি কিন্তু কাইপ্পা উঠছিলাম ভাই, সত্যি কথা কাইপ্পা উঠছিলাম। তো কিছু করার নাই। তো গাইস ম্যাচটা আমার এই পর্যন্তই ছিল, কিন্তু আমার কপালে শনি ছিল, তো আমি এখানে loot করতে বেশি খাইতে গিয়ে ধরা খেয়ে গেছি। তো কিছু করার নাই গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যাদের এই পর্যন্ত ভিডিও ভালো লাগছে অবশ্যই লাইক করে দিবা এবং কমেন্ট করতে বলবা না যে ভিডিও কেমন হয়েছে এবং পরবর্তী ভিডিও কী ভিডিও আছে সেটাও বলবা। তো গাইস আজকের পর্যন্ত এই পর্যন্ত, আজকের জন্য এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।